chingri macher bhuna। হ্যাঁ, আমরা কিন্তু চিংড়ি মাছের প্রচুর প্রচুর রেসিপি করে থাকি, তবে আমি আজকে আপনাদের সঙ্গে আমার মতন করে চিংড়ি মাছের ভুনার রেসিপি শেয়ার করব। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। নমস্কার, আমি প্রিয়াঙ্কা। আমার আর একটি নতুন ভ্লগে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি আপনারা খুব ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। তো প্রথমে আমি এইদিকে কড়াইটাকে ভালো মতন গরম করে নিয়ে তাতে 3 চামচ দিচ্ছি সরষা তেল। সরষা তেলটা যখন গরম হয়ে আসবে তাতে 4টে দিব হচ্ছে কাঁচা লঙ্কা কুচি আর 3টে দিব হচ্ছে পেঁয়াজ কুচি। একদম হাই হিটে পেঁয়াজ আর হচ্ছে কাঁচা লঙ্কাটাকে হালকা একটু লাল লাল করে ভাজা ভাজা করে নিব। দেখেন ঠিক এইভাবে। যখন আমাদের পেঁয়াজ আর কাঁচা লঙ্কা একটু ভাজা ভাজা হয়ে আসবে তার মধ্যে আমি অ্যাড করব হচ্ছে 2 চামচ আদা বাটা, 2 চামচ রসুন বাটা আর 2 চামচ হচ্ছে পেঁয়াজ বাটা। সবকটাকে আমি একসঙ্গে বেটে নিয়েছি। আর হাফ চামচ হচ্ছে গোটা জিরাটাকেও বেটে নিয়ে সমস্ত মশলা দিয়ে 1 চামচ হলুদ, স্বাদ অনুযায়ী লবণ, তার সঙ্গে সঙ্গে 4টে হচ্ছে টমেটো কুচি দিয়ে এবার কিন্তু আঁচটাকে একদম হালকা হিটে করে মশলাটাকে ভালো মতন কষিয়ে নিতে হবে। তো ঝালের ব্যাপারটা আপনারা একটু কম বেশ করতে পারেন। আমি 3টের মতন কাঁচা লঙ্কা দিয়েছিলাম, আর বেশি দিই নাই। আপনারা চাইলে একটু ঝাল ঝাল করেও বানাতে পারেন, খেতে কিন্তু ভালো লাগে। 3 থেকে 4 মিনিট মশলাটাকে কষিয়ে নেওয়ার পর আমি এতে দিব হচ্ছে ছোট্ট সাইজের যে চিংড়ি মাছগুলো হয় সেটা, মাথাটা কিন্তু ফেলে দিয়েছি। আর 1 পোয়ার মতন এখানে আমার চিংড়ি মাছ ছিল, ঠিক আছে, সেটাকে দিয়ে এবার একদম আঁচটাকে কম করে নিয়ে ঢাকা দিয়ে ঢেকে ঢেকে মশলাটাকে ভালো মতন কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল আলাদা হয়ে যাচ্ছে। আপনারা কারা কারা এই রেসিপিটা ট্রাই করেছেন আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর যদি আপনারা একবারও ট্রাই করে না থাকেন তাহলে অবশ্যই একবার হলেও ট্রাই করবেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। এর মধ্যে আমি দিচ্ছি হাফ চামচের মতন রেড চিলি পাউডার। এটা কিন্তু ঝালের জন্য নয়, এটা হচ্ছে কালারের জন্য। এবার কিন্তু কোনো রকমই জল অ্যাড করব না, ঢাকা দিয়ে ঢেকে 5 মিনিটের জন্য হালকা হিটে ছেড়ে দিব। 5 মিনিট পর আবারও ঢাকা খুলে এটাকে ভালো মতন একটু নাড়াচাড়া করে নিয়ে এতে আমি কেটে রাখা 3টে আলু আর হচ্ছে মিষ্টি কুমড়া একদম ছোট ছোট করে কেটে নিয়েছি, এতে অ্যাড করে দিব। আপনারা চাইলে এতে আলুটাকে স্কিপ করতে পারেন, আলুটা না দিলেও কিন্তু অপূর্ব স্বাদের খেতে হয়। কিন্তু আজকে আমি একটু ভাবলাম আলুটাও অ্যাড করে দেখি কেমন হয়, খেতে কিন্তু অসাধারণ টেস্টটা হয়েছিল। তো আপনারা চাইলে আলুটা স্কিপ করতে পারেন, আবার আলুটা দিয়ে করলেও সুন্দর হয়। এবার ভালো মতন মিক্স করে নিয়ে আবারও 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে ছেড়ে দিলাম হালকা হিটে।
সুন্দরভাবে মশলাটাও কষানো হবে, আর হচ্ছে এদিকে সবজিগুলোও খুব সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে আসবে। আর ওই মশলাটার ফ্লেভার সবজির ভিতরে ভিতরে যাবে, সবজি খেতেও কিন্তু দারুণ টেস্টের হয়। তো এইভাবে করে করে আমি 15 থেকে 20 মিনিট অবধি সুন্দর করে কষিয়ে নিয়েছিলাম, কোনো রকম জল ছাড়া, মানে একদমই জলটা আমি দিই নাই। হালকা হিটে মশলা কষালে আসলে তেমন জল লাগে না, আর যেহেতু আমি সবজি দিয়েছিলাম যার জন্য জলের প্রয়োজন হয় নাই। 5 থেকে 7 মিনিট পর ঢাকা খুলে দেখলাম খুব সুন্দর মাখো মাখো তরকারিটা হয়ে গেছে দেখেন। আর আলুটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর মিষ্টি কুমড়ার কাজটা কি হবে, সেটা কিন্তু গলে একদম গ্রেভির মতন থকথকে হয়ে যাবে, ঠিক আছে। তো যেহেতু আমাদের হচ্ছে এদিকে সুন্দরভাবে মশলাটাও কষানো হয়ে গেছিলো, সমস্ত সবজিগুলোও খুব সুন্দর করে গলে আসছে, মানে মিষ্টি কুমড়াটা তো একদমই গলে গ্রেভির মতন হয়ে যাবে, আলুটা একটু গোটা গোটা থাকবে। তখন আমি এর মধ্যে এক গ্লাসের মতন দিয়েছি জল, দিয়ে ভালো মতন মিক্স করে নিয়ে এতে দিব হচ্ছে বেটে রাখা গোটা গরম মশলা, ঠিক আছে। আপনারা চাইলে এইভাবে মাখো মাখোও নামাতে পারেন, কিন্তু একটু জল দিলে ভালো হয়। তো আমি এক গ্লাসের মতন জল অ্যাড করে এটাকে ভালো মতন মিক্স করে নেব। যখন আমাদের তরকারিটা ভালো মতন ফুটে আসবে তখন এর মধ্যে দিব হচ্ছে বেটে রাখা গরম মশলা। তো আমি সবসময় গোটা গরম মশলাটাই ব্যবহার করি, এতে কিন্তু টেস্ট আর ফ্লেভার দুটোই কিন্তু অপূর্ব স্বাদের হয়। তো আপনারাও চেষ্টা করবেন যে মাংস বা এরকম তরকারি করতে গেলে একটু গরম মশলা বেটে দিলে ভালো হয়। ভালো মতন মিক্স করে নিব। আমাদের এদিকে chingri macher bhuna কিন্তু একদমই রেডি হয়ে গেছে। দেখেন কি সুন্দর গ্রেভি হয়েছে, আর খেতেও কিন্তু গরম গরম ভাতের সঙ্গে অপূর্ব টেস্টের লাগে। তো আপনারা যখনই ট্রাই করবেন আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আচ্ছা, আমার ব্লগ ভিডিও রেসিপিসগুলো আপনারা কোথায় থেকে, কোন সিটি থেকে দেখেন আমাকে কমেন্ট বক্সে আপনার সিটির নাম জানাতে ভুলবেন না, আমার খুব ভালো লাগবে। এদিকে দেখেন আমাদের কিন্তু chingri macher bhuna একদম রেডি। কালারটা দেখেন দারুণ হয়েছে। আর যেহেতু টমেটোটা বেশি দিয়েছিলাম, রেড চিলি পাউডারটা আমি বেশি দিই নাই, টমেটোর জন্যই কিন্তু কালারটা খুব সুন্দর হয়েছে। তো আপনারা কিন্তু অবশ্যই ট্রাই করবেন। তো চলুন এবার প্লেটিং করে নিই। তো এবার আমি চিংড়ি মাছের ভুনাগুলোকে সুন্দর করে একটা বাউলের মধ্যে সবকটাকে ঢেলে নিচ্ছি। আর উপর থেকে দিব হচ্ছে হালকা একটু ধনিয়া পাতা কুচি। এটা একদমই অপশনাল, আমি জাস্ট ডেকোরেশনের জন্য দিয়েছিলাম যাতে দেখতে ভালো লাগে। কেমন হয়েছে রেসিপিটা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও আপনাদের সঙ্গে নেক্সট কোনো ব্লগ ভিডিও রেসিপিস নিয়ে। আমার এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। তো চলুন দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নেক্সট ব্লগে। Thank you, tata.